মালয়েশিয়ায় যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, তারা যেন ফিল না করে যারা শাকিব খান হচ্ছে আমাদের আছে প্রোগ্রামটা আসলো না। That's why কিন্তু তাদের প্রতি রেসপেক্ট সম্মান দেখানোর জন্যই কিন্তু আমি কালকে।
ব্রেকিং নিউজ, মালয়েশিয়া বসে অতীতের সব রেকর্ডকে ভেঙে দেওয়ার ঘোষণা দিলেন শাকিব খান। শাকিব খান অতীতের সমস্ত রেকর্ডকে ভেঙে দেওয়ার ভেঙে দেওয়ার জন্য বরবাদ নিয়ে একই সুখবর দিলেন শাকিব খান। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। জমকালো আয়োজনে মালয়েশিয়ায় অনুষ্ঠিত হয়ে গেল রিয়েল হিরো অ্যাওয়ার্ড। তাই সেখানেই শাকিব খান গণমাধ্যমের সামনে বরবাদ নিয়ে কথা বলেছেন। শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে কথা বলে আলোচনার ঝড় তুলেছেন এই নায়ক। এই তারকাকে এক নজর দেখার জন্য প্রবাসীদের ভিড়। এক কথায় বলা যায়, শাকিবকে দেখার জন্য যে ভিড় হয়েছে সেটা চোখে পড়ার মতো। তাই তো ভক্তদের উদ্দেশ্যে নায়ক বলেন, মালয়েশিয়ায় যত প্রবাসীরা আছে তারা যেন মন খারাপ না করে, ফিল না করে। শাকিব খান আমাদের প্রোগ্রামটা আসলো না, তারা তো জানবে না সব কিছু, আমি যে কতটা ব্যস্ত সময় কাটাচ্ছি। তাই তো সবার প্রতি রেসপেক্ট সম্মান দেখানোর জন্যই আমি এই অনুষ্ঠানে এসেছি। এছাড়াও শাকিব খান বলে, বরবাদ সিনেমা আমার অতীতে সমস্ত রেকর্ড ছাড়িয়ে আলোচনার শীর্ষে থাকবে বরবাদ।